কৃষ্ণ গুণগাথা শ্রবণ করাচ্ছেন। সেবা পরা সখীগণ প্রত্যেকেই সেবা করছেন। এটাই হচ্ছে সাধকের চিন্তনীয় বিষয়। সময় বুঝে আর সাধক যেভাবে যুগল কিশোরীর সেবাকে আর তিনি নিজের অনুসন্ধানে নেন, এই সেবাটাই হচ্ছে অপ্রাকৃত রসময়ী শ্রীমতী রাধারানীর সম্পত্তি। সেবা করি সুখ দিব এই মাত্র জানি। কি সুখ দিবেন? অর্থাৎ যখন যা প্রয়োজন তা প্রদান করব। অগুর চন্দন দিব, এই অগুর চন্দন তার শ্রীঅঙ্গে দিয়ে চামর ব্যজনের দ্বারা তার শ্রীঅঙ্গকে সুশীতল করে মাল্য গুম্ফন রচনার দ্বারা তাকে প্রসন্ন করছেন। কিন্তু দেখেন, ওই যে মাল্য গুম্ফন, এই মালাটা যখন সখী বানাচ্ছেন তখন রাধারানীর মনে শ্যাম সুন্দরের জন্য আর অনুরাগ জাত হল। মালাটা বানাচ্ছেন তো সখী, রাধারানীর শয্যায় শুয়ে আছেন, আর শ্যাম স্মৃতিতে রাধারানীর উদ্দীপন দশা হল। সখী, মালাটা বড় সুন্দর হচ্ছে, দাঁড়া, তুই সবটা গাঁথবি না, আমি গাঁথব। হ্যাঁ, তুমি গাঁথবে মানে? বলে হ্যাঁ, এর ভিতরে যে এই লকেট দিতে হবে, কোথায় কোথায় ফুলের তোড়া দিতে হবে, এটা আমি দিব সুন্দর করে। সখী বড় পরমানন্দিত হলো, রাধারানীর সেবায় সহায়তা করবেন এই জন্য মালাটা গুম্ফন করল। মালাটা রাধারানী এসে সহায়তার সঙ্গে মালাটা বানালেন। বানানোর পরে যখন মালাটা বানানো হলো, এই বিশাখে, আজ্ঞে, যাও, এই মালাটা প্রাণবল্লভকে দিয়ে আসো, ইনি এখন ওই অমুক জায়গায় আছেন, তার গলায় পরিয়ে দিয়ে এসো। ভালো করে কলা পাতার মধ্যে মালাটা সুন্দর করে একবারে দিয়ে আর বিশাখার হাতে মালাটা পাঠালেন। এখন বিশাখা তো গিয়েছেন, গিয়ে দেখেন সব তো মধুর রসের সখা নয়, সখার মধ্যে অনেক প্রকার আছে। তো এইখানে কিছু ছোট ছোট সখা আছে, কিছু বড় বড় সখা আছে, বলরাম আছে, নানান প্রকারের সখা আছে।
সুভদ্র, মণ্ডলীভদ্র এরাও আছে। বিশাখা একা কৃষ্ণকে পাচ্ছে না। একা কৃষ্ণকে পাবে তবে তো মালাটা তার গলায় পরাবে। এখন এখানে দাঁড়িয়ে থেকে ওই দূরের থেকে গাছের আড়ালে বিশাখা দাঁড়িয়েছে, আর এখানে দাঁড়িয়েছে, এইখানে বসে আছেন কৃষ্ণ। ওই চৌকে বারবার ইশারা করছে, এই এইদিকে তাকাও, এইদিকে তাকাও। দেখবেন বাবা, কীর্তনের মধ্যে যদি বসেন না, ওই মাথায় বসবেন আর এই মাথায় চৌকে যদি বারবার তাকান, দেখবেন আপনার দিকে তাকাচ্ছে। হয় না এরকম? মানুষ তাকালেই তাকায়, তাকাবে কোথায়? তাকালো মনে হয়, তাকালো মনে হয়, কোথায় তাকায় না তো। আসলে বিপদ হয়েছে গোবিন্দের। গোবিন্দের চোখগুলি এত বড় বড় তো, এই মণিটা এই দিকের থেকে এই দিকেও যায়, এখানেও থাকে ওখানেও থাকে। একবার বিশাখা মনে করলো ওর দিকে তাকিয়েছে, আসলে গোবিন্দ তাকায়নি। এত বড় চোখ। এই দেখো, এই যে গাছের ডালে মালাটা রেখে গেলাম, তুই পরে নিবি কিন্তু, মানে মনে মনে বলে আর ওই একটা গাছের ডালে গোবিন্দ দেখেনি, বিশাখা মালাটা রেখে আর সে চলে গেল। এই সখী, মালাটা পড়েছে তো? খুব সুন্দর। আসলে মিথ্যা কথা বলছে, খুব সুন্দর বানিয়েছে তোমার হাতের মালা। হ্যাঁ, আসলে নাহলে তো ওকে আবার কথা শোনাবে, তোর এত কি কাজ ছিল, এখনই কেন আসার দরকার। এখন বিশাখা বলছে খুব সুন্দর বানিয়েছে, খুব ভালো। হ্যাঁ ভালো বানিয়েছে, চল এটা আমাকে নিয়ে চল না সখী, একটু দেখে আসি কিরকম বানিয়েছে। হায় রে কপাল, এদিকে বিধির বিপাক। বিধির বিপাক কি জানেন? এর মধ্যেই গাছের ডালে বসেছিল একটা কাক। সেই কাক খাদ্য মনে করে, আর মালাটা তো খুব হালকা, খুবই সূক্ষ্ম ফুলের দ্বারা বানানো, ওই হালকা খাবার জ্ঞান করে কাক মনে করলো এখানে অনেক কাক আছে, এখানে অন্য একটা নীরব জায়গায় বসে খাবো, আর মালাটা নিয়ে যাবি তো যা, একবারে চন্দ্রাবলীর কুঞ্জে গিয়ে বসেছে। মালাটা নিয়ে চন্দ্রাবলীর কুঞ্জে বসেছেন। আর যখন দু তিনটা ঠুক দিয়েছেন, এখন দেখে ভিতরে তো খাবার নাই, মালা কাকের তো আর দরকার নাই, মালা ফেলে দিয়েছে, ঠস করে পড়েছে। চন্দ্রাবলীর সখী ভাবলো এটা কি? ওরে রাধার অঙ্গগন্ধ পাওয়া যাচ্ছে মালাতে, তার মানে রাধাই মালাটা বানিয়েছে। ও বুঝেছি, গোবিন্দের জন্য পাঠিয়েছিল, গোবিন্দ এটা আমার সখী চন্দ্রার জন্য পাঠিয়েছে। গোবিন্দ কত ভালোবাসে আমার সখীকে।
সঙ্গে সঙ্গেই চন্দ্রাকে নিয়ে মালাটা পরিয়ে দিল। কি সুন্দর। চন্দ্রাবলী বলল, চল একটু গিয়ে একটু মুচুর দিয়ে আসি, গাছটা ভাঙবো না, একটু মুচুর দিয়ে আসি, একটু রাধারানীর কুঞ্জের এদিক দিয়ে দেখিয়ে আসি, দেখুক কি সুন্দর মালাটা গোবিন্দ, হ্যাঁ কাকে কত ভালোবাসে, রাধারানীর বানানো মালা আমার জন্য পাঠিয়েছে। এদিক দিয়ে রাধারানী বিশাখা আদি সখীগণকে নিয়ে রওনা হচ্ছেন, গোবিন্দের গলায় মালার সৌন্দর্য দেখবে। আর এই দিক দিয়ে চন্দ্রাবলী সখীগণকে নিয়ে রাধারানীর কুঞ্জের এদিক রাস্তা তো জানাই আছে এদের, আসছে। যেই আসছে, দূর থেকে এই রাধারানীর দৃষ্টিতে পড়ে গেল চন্দ্রার গলায় গোবিন্দের মালা। মানে যে মালাটা সে বানিয়ে দিয়েছে সেই তার মালাটা বিপক্ষা চন্দ্রার গলায়। সর্বনাশ! এই বিশাখে, এটা কি দেখা যাচ্ছে? বিশাখা বলছে, কোথায় কি দেখা যাচ্ছে? আরে ভালো করে দেখ, তাকা। মাথা চুলকাচ্ছে, মালাটা তো ওইটাই মনে হচ্ছে। শোন, তুই কি গোবিন্দের গলায় পরিয়েছিলি? তোমার কি আমার প্রতি একটু বিশ্বাস নেই? আমি পরিয়েছি, আর ওর গলায় পরানোর সঙ্গে সঙ্গে গলায় এত মানে ব্যথা করছিল যে সঙ্গে সঙ্গেই খুলে চন্দ্রাবলীকে দিয়েছে, একটু থাকতে পারলো না। এই দেহ আর রাখবো না, এই এখনই এই দ্বাদশ আদিত্য টিলায় গিয়ে আর ঝাঁপ দিয়ে মরবো। ওই দ্বাদশ আদিত্য টিলাটা অনেক উপরে, ওখান থেকে ঝাঁপ দিয়ে আর মরব, এই চিন্তা করছে। দ্বাদশ আদিত্য টিলার থেকে ঝাঁপ দিয়ে মরবেন, এই চিন্তা করে যখন রাধারানী যাচ্ছে, তখন বিশাখা বলছে, দাঁড়াও, মরণটা বড় কথা না, আগে কারণটা উদ্ধার করা বড়। এক কেন মালাটা চন্দ্রাবলীকে দিল, এই কারণটাকে জানো, তারপরে তুমি মরো। কারণ কারণ না জেনে যদি মরো তাহলে শান্তি পাবে না তো। আগে কারণটা জানো, তারপরে মরো। আর কারণটা কি জানবো? ও যে চন্দ্রার প্রতি অনুরক্ত, এটা আগে জানতাম, কিন্তু এখন বুঝতে পারছি অনুরক্ত নয়, চন্দ্রার বশীভূত। এটা এখন বুঝে গেছি, আর এই প্রাণ ধারণ করব না। বিশাখা বলল, দাঁড়াও, আমি একটু এর কাছে যাচ্ছি।
সখীগণ রাধারানীকে নিয়ে আছেন, ওরা তো মালা দেখি ওদের কাজ করে চলে গেছে। এই দিকে গোবিন্দকে এখন গিয়ে একা পেল, আর গিয়ে একবারে উত্তম মধ্যম, তোমার গলায় কি ব্যথা করছিল নাকি? 2-4 মিনিট রাখতে পারলে না, একবারে সঙ্গে সঙ্গে খুলেই চন্দ্রাবলীকে দিতে হলো। গোবিন্দ বলছে, কি বিষয়টা, কি ব্যথা করছে, কাকে চন্দ্রাবলীকে দিলাম, কিছুই তো বুঝতে পারছি না। বলে কিছুই বুঝতে পারছো না, ওই যে মালাটা ওখানে রেখেছিলাম, মালা মালা রাধারানী বানিয়ে পাঠিয়েছিল, আমি তো তোমাকে দেখিয়ে ওখানে রেখে গেলাম, সবাই ছিল, তুমি এটা পরনি? গোবিন্দ বলল, না আমি তো পড়িনি। গোবিন্দ বলল, দাঁড়াও, কারণটা আমি উদ্ধার করছি, ও তুমি রেগো না। তখন গোবিন্দ বলল, দেখো এটা কাকে নিয়ে গেছে, আর নিয়ে ওই চন্দ্রাবলীর কুঞ্জে ফেলেছে, আমি দেইনি, আমি দেখিনি। এখন ললিতা বিশাখা বলছে এই সমস্ত জানি না, এখন রাধা প্রাণ বিসর্জন দিবে, এই দ্বাদশ আদিত্য টিলায় দাঁড়িয়ে আছে, এখন তাকে কি করে বাঁচাবো এটাই হচ্ছে আমার সমস্যা। গোবিন্দ বলল, শোনো, চিন্তা করো না, তুমি রাধাকে গিয়ে বলো এই ঘুরতে ঘুরতে একজন জ্যোতিষীকে দেখতে পেলাম। এই বৃন্দাবনে ঘুরতে ঘুরতে মাথুর দেশীয় মথুরার থেকে এসেছেন এক সর্বজ্ঞ জ্যোতিষীকে দেখতে পেলাম, ইনি গণনা করে বলে দিতে পারবেন যে ঘটনাটা কি হয়েছে। তারপরে মরে গেলেও কোনো আপত্তি নেই, আগে শুনে নাও। শোনো, জ্যোতিষী হবে ভালো কথা, কিন্তু আমি যে গলায় মালা পরিয়েছি এটা কিন্তু ভুলবে না। যদি বলো যে আমি গলায় পরাইনি তাহলে আমার গলায় ফাঁসি দিবে। ঠিক আছে। গোবিন্দ বলল, তাই হবে, বলবো না, যাও। বিশাখা এসেছেন, রাধাকে বলছে, দেখো সবচেয়ে বড় কথা কি, ওর সঙ্গে তো দেখা হয়নি, আসলে ও কি আর এখন আমাদের সামনে দেখা দিবে? ও আমাদের সামনে আর দেখা দিবে না, তবে ভাগ্যটা ভালো তোমার। হঠাৎ করে বৃন্দাবনে ঘুরতে ঘুরতে এক মাথুর দেশীয় জ্যোতিষীকে দেখতে পেলাম। তোমার যদি অনুমতি হয় তাহলে জ্যোতিষীকে আনতে পারি, জ্যোতিষীর কাছ থেকে কারণটা জানতে পারি, কি কারণে তোমার মালাটা ও অতি শীঘ্র গলায় না, কি কারণে পড়েছে, কি পড়েনি, কি হেতু, আমরা তো অনুমানে সব করছি, জ্যোতিষী তো সর্বজ্ঞ, ও বলতে পারবে, একটু জ্যোতিষীকে ডাকবো। রাধারানী বললেন, ঠিক আছে, মরবো তো অবশ্যই, তাহলে ঠিক আছে জ্যোতিষীর কাছ থেকে শুনেই নেই, জ্যোতিষী যা বলবে।
গোবিন্দ সুন্দর একজন জ্যোতিষী রূপ ধারণ করে আর কুঞ্জে প্রবেশ করেছেন। বিশাখা সবার পেছনে বসেছে আর চোখ টাপছে, খবরদার। আর জ্যোতিষী অনেকটা দূরে বসে মাটিতে ঘর আঁকছে। ঘর আঁকে তো, 12টা ঘর আঁকে, ঘর এঁকে টানছে, টেনে টুনে বলছে মালাটা বানিয়েছিলেন। হ্যাঁ, জ্যোতিষী মালার খবর কি করে জানে? মালার খবর তো জ্যোতিষীকে বলা হয়নি। জ্যোতিষীকে বলা হয়েছে আমাদের সখীর মন ভালো না, সে মন ভালো না, তার কারণটা তুমি যদি বলতে পারো তাহলে হবে। জ্যোতিষী তো অঙ্কন করে প্রথমেই বলছে মালা বানিয়েছিল। রাধারানী বলল, বা, তাহলে একটু জ্যোতিষীটা ভালোই হবে মনে হয়, হ্যাঁ, মনের খবর বলতে পারে। তবে মালাটা বিশাখার দিয়ে তুমি পাঠিয়েছিল। এই বিশাখা, পাঠিয়েছিলাম কি বলছে? আর বিশাখা চোখ টিপছে, আর কিন্তু বলবে না, খবরদার। বিশাখা বলছে, জ্যোতিষী এখন আর বিশাখার দিকে তাকায় না, বিশাখার কাজ তো হয়ে গেছে, জ্যোতিষী তো কুঞ্জে ঢুকে গেছে। এই জন্য জ্যোতিষী বিশাখা বলছে খবরদার, আর বলবে না। জ্যোতিষী গণনা করে বলছে, সত্যি কথা বলতে কি, মালাটা গাছের ডালে রেখেছিল। হ্যাঁ, গাছের ডালে? এই বিশাখা, তখন এখন কি করবে? জ্যোতিষীর কথা তো অমান্য হবে না, জ্যোতিষী তো সর্বজ্ঞ। শোন, এই জ্যোতিষী বলছে তুই নাকি গলায় না পরিয়ে মালাটা গাছের ডালে রেখেছিলি। বিশাখা বলছে কি বলবো তাহলে, ওই সময় অনেক সখা ছিল, আমি ওর দিকে আমার দিকে ও তাকিয়েছে, আমি দেখিয়ে ওইখানে রেখে এলাম যে তুমি পরে নিও, ওই জন্য। আচ্ছা পরে নিও, আমি তো ভাবছি পরে নিয়েছেই। পরে নিও বলা মানেই পরে নিয়েছে, আমি একটু উপচার লাগিয়ে বলেছি, এমন কোনো খারাপ কিছু তো বলিনি। আচ্ছা এই জ্যোতিষী, এর পরে কি হলো বলো? জ্যোতিষী তখন গণনা করে বলছে, সত্যি কথা মালাটা গোবিন্দ দেখেনি। হ্যাঁ, গোবিন্দ দেখেনি, তাহলে চন্দ্রাবলীর কুঞ্জে গেল কি করে? বলে, চন্দ্রাবলীর কুঞ্জে এইখানে মালাটা যেখানে রেখেছে এই গাছে একটা কাকের বাসা আছে। এই সখী, যা গিয়ে আগে দেখে আয় কাকের বাসা আছে কি না। আগে জ্যোতিষীর খবরটা সত্য কি মিথ্যা আগে পরীক্ষা করতে হবে তো। এক সখী ঊর্ধ্বশ্বাসে গেল, গিয়ে দেখলো সত্যি এখানে একটা বড় কাকের বাসা আছে। আচ্ছা, বারে বা, জ্যোতিষী তো একবারে, হ্যাঁ, সর্বজ্ঞ। কাকের বাসা আছে, কাক এটাকে খাবার মনে করে আর এটাকে নিয়ে চলে গেছে। যাবে তো যা, একজনের নাম জানি না আপনারা কি জানেন কি না, কিন্তু আমার গণনা এরকম আসছে, বুঝেছেন তো? চ দিয়ে, চ, প্রথম অক্ষরটা চ দিয়ে, এরকম নাম আছে আপনাদের বৃন্দাবনে? একজন আর একজনের দিকে তাকাচ্ছে, সত্যিই বলছি রে, একবারে জ্যোতিষীটা একবারে গণনায় একবারে পরিপক্ক, বুঝতে পারছি। কি হলো, আপনারা নাম জিজ্ঞাসা করছি, কথা বলছেন না, সবাই এ ওর দিকে, ও ওর দিকে, ও ওর দিকে তাকাচ্ছেন, বিষয়টা কি? বলে না, আছে আমাদের বৃন্দাবনে একজন আছে, আসলে একে আমরা চঞ্চলা বলি, চ দিয়ে যার নাম, একে আমরা চঞ্চলা বলি, কারণ গলায় মালা নিয়ে আর সে সঙ্গে সঙ্গে যে ঘরের থেকে বেরিয়ে যায়, একে স্থিরা? স্থির হলে তো এক জায়গায় বসে থাকতো, মালা নিয়ে বসে থাকতো না, মালা নিয়ে যে চঞ্চল হয়ে ঘুরতে বেড়ালো, এই জন্য একে আমরা চঞ্চলা বলি। বাহ! জ্যোতিষী তারপরে বলে, তারপরে সেই মালাটা ওই তার সখী পেয়েছে, তার গলায় দিয়েছে, আর তার জন্যই তোমাদেরকে যাতে তার সঙ্গে মনে হয় তোমাদের কিছু গণনায় বলছে কিছু একটু মনের মিলের অভাব আছে। সবার সঙ্গে সবার মনের মিল পড়ে না বাবা, যার সঙ্গে যার মনের মিল পড়ে 5 কিলোমিটার দূরে তার কাছে যাবে। মনের মিল না পড়লে পাশের ঘরের তার সঙ্গে দরজা খুলে দেখাও করবে না, কথাও বলবে না, মনের অমিল। ও বুঝেছি, তোমাদের মনের মিলের অভাব, ওই জন্যই ওখানে গিয়েছে। তবে যাই হোক, এই জ্যোতিষী তখন বলছে, দেখুন, এক মালার জন্য প্রাণ বিসর্জন উচিত নয়। মালা আপনি দিয়েছেন, পরেননি, আরেকবার নতুন করে বানিয়ে দিন, তাহলে পরবে। তখন জ্যোতিষীর কথা শুনে সব সখীগণ তখন বুঝতে পারলেন ঘটনাটা সত্যিই এরকম। আর এদিক দিয়ে তখন যুগল কিশোরের রাধারানী চিন্তা করতে লাগলেন, এই যে জ্যোতিষী, ইনার সবই যেন একটু পরিচিত পরিচিত বলে মনে হয়, বুঝেছেন তো? আকৃতি দেখে সবাই থাকে না যে অমুক লোকটাকে কোথাও দেখেছি। আচ্ছা, আপনার নামটা কি গো? দেখেন, আমার নাম সবাই আমাকে অন্তর্যামী বলে ডাকে। আমার নাম অন্তর্যামী। আচ্ছা, খুব ভালো, সুন্দর নাম। তা আপনি থাকেন কোথায়? বলে মাথুর দেশে থাকি, মথুরার প্রান্তে, হ্যাঁ, গর্গটিলায়। ও বাহ, খুব সুন্দর জায়গা। বলে তাহলে আচ্ছা বলুন তো, আমাদের ঠাকুরানীর আজকে কি কোনো শুভ যোগ আছে? একটা তো অশুভ যুগ চলে গেল। দিনে অনেক সময় শুভ থাকে, অনেক সময় অশুভ থাকে। যারা পঞ্জিকা ইত্যাদি জানে, অমৃত যুগ, মহেন্দ্র যুগ সবসময় কি সমান থাকে নাকি চৌগড়িয়া থাকে? এরা কালবেলা অমুক তমুক। তা আমাদের ঠাকুরানী এই রাধারানীর আজকে কি শুভ যুগ আছে? দাঁড়ান একটু গণনা করে দেখছি। গণনা করে দেখলো, আরে আজকে মহা শুভ যোগ। শুভ যুগ নয়, মহা শুভ যোগ। আজকে ইনার অভীষ্ট সিদ্ধি হবে, উনি যা বাসনা করবে তাই আজকে পূরণ হবে। সংবাদ শুনে সখীগণ বড় প্রসন্না। রাধারানীর মনেও যে নিরানন্দ ছিল সব চলে গেল। যখন রাধারানীর মনের থেকে নিরানন্দ চলে গেল, তখন সখীগণ আনন্দে আত্মহারা হলেন। এর ভিতরে তো জ্যোতিষী বিদায় নিবেন, তাহলে জ্যোতিষীকে কিছু দেওয়া দরকার। এত উপকার করেছে, কিছু অন্ততপক্ষে দান দক্ষিণা। জ্যোতিষী বলছে, দেখেন আমি বিদ্যা বিক্রি করে খাই না, বুঝেছেন তো, আমি বিদ্যা বিক্রি করে খাই না, আমি দান দক্ষিণা নেই না। বলে আচ্ছা ঠিক আছে, আপনি সোনা দানা টাকা পয়সা নেন না, খুব ভালো কথা, কয়েকটা লাড্ডু টাড্ডু নিন, এগুলিতে তো আর মানা করার কিছু নেই। গোবিন্দ মনে মনে ভাবলেন, জ্যোতিষী তো আমি হয়েছি, তবে জ্যোতিষীর মন্ত্রদ্রষ্টা আমার সখা মধুমঙ্গল, যদি কিছু লাড্ডু না নিয়ে যায় তারপরের অবস্থা কাইল করে দিবে। তখন গোবিন্দকে কতগুলি লড্ডু কাদি দিলেন। এই লড্ডু কাদি নিয়ে আর গোবিন্দ তিনি সেখান থেকে চলে গেলেন। সখীগণের মনে নিরানন্দ চলে গেল, কারণ আনন্দগণ গোবিন্দ এসেছেন, এখানে আর নিরানন্দ থাকবে না। বলুন, সূর্য উঠে গেছে, অন্ধকার থাকবে? যেখানে সূর্য উদয় হয়েছে এখানে অন্ধকারকে দড়ি দিয়ে টানলেও বাবা থাকবে না, ও যাওয়ারটা যাবেই। রাধারানীও আনন্দিত হয়ে গেলেন।
সখীগণ বললেন, ঠিক আছে, তাহলে এখন দেখি শ্যামকে কোথাও পাওয়া যায় কি না, একটু আমরা শ্যামের অনুসন্ধানে যাই। এর ভিতরে তো মধুমঙ্গল লাড্ডু আদি পাইলেন। আশ্চর্যস্য অস্য বক্তাঃ, রাধার অদ্ভুত মাধুরী আস্বাদনে অতি অদ্ভুত হলেন এই শ্রীপাদ। তখন তিনি দেখলেন মধুমঙ্গলকে লড্ডুকাদি দিলেন। মধুমঙ্গল লড্ডুকাদি পেয়ে পরমানন্দে বগল নাচা বাজাতে লাগলেন, আর সখাগণ সবাই আনন্দে আত্মহারা হলেন। এরপরেই সখীগণ তারা চললেন শ্যামের অন্বেষণে। শ্যাম তো আগের থেকে রেডি আছে। সখীগণ রাধারানীর সঙ্গে যেভাবে যুগলের মিলনের এক মধুর রতির উপস্থিতি করলেন, দুহু রসে ভুরহেরি পাছবান, কেলি কলা কিয়ে করল সন্ধান। দেখ পুনঃ চেতন দুহু অবলম্বন, পুনঃ অচেতন যব দুহু চুম্বন। বিপুল পুলকবর স্বেদ সঞ্চার, চির থির নয়নে নীর অনিবার। কাঁপৈ থরথরি গদগদ বাস, দুহু দুহা পরশে কতহ উল্লাস। আন আন সঙ্গে রঙ্গবরু অঙ্গ, কো করু অনুভব প্রেম তরঙ্গ। নিতি নিতি ঐচন হত বিলাস, কব হেরব রাধা মোহন দাস। রাধা মোহন দাস তিনি পদকর্তা, এক প্রান্তে দাঁড়িয়ে তিনি বলছেন, নিতি নিতি ঐচন হওয়াত বিলাস, প্রতিদিনই এই রকম যুগলের কত শত বিলাস হয়, কবে আমি দেখতে পাব? মধুময় বৃন্দাবনের সেই যে বিনোদ বিলাস, হ্যাঁ, বিনোদিনীর সেই চিত্ত বৈভব, অদ্ভুত রসময়ী রসকেলির বর্ণনা কবে দেখতে পাবো? কারণ এটা তো অপ্রাকৃত বস্তু না। সাধক ভক্তগণের নিত্য ধ্যান এবং ধ্যেয় এই মূর্তি। সাধক ধ্যানও করবেন, এই বস্তুতেই তার চিত্তকে আকৃষ্ট করবেন। আচার্যপাদগণ তারা অসাধারণ রসজ্ঞ, তারা রস বিষয়ে সর্ববিদ তত্ত্ববেত্তা। এই জন্য রসের পরিপাটি তারা যতটা জানেন, ততটা অন্যে জানে না। তাদের শ্রী যুগলের মিলন মাধুরীর দিকেই সবিশেষ দৃষ্টি। কি করে যুগলকে মিলাবেন?